এই যে আমরা কোলসর চলে এলাম। কোলসরে এসে এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এখানে পিসির বাড়ির সামনেই এই গাছগুলো লাগানো হয়ে আছে, মানে নার্সারি করেছে তারা। তো এখান থেকে কিছু চারা নেব ভাবছিলাম। তো এইদিকে আমাদের মিস্ত্রিরা কাজ করছিল, এই যে সামনে কাজ করেছে, আরও কিছুটা কাজ বাকি আছে, কালার তো করছে। Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হয়েছে কি বুধবার, তো সকাল সকাল বেশ সূর্য উঠেছে, সুন্দর একটা সকাল। তো আজকে আমাদের মিস্ত্রিরাও এসেছে কাজ করার জন্য, তারাও কাজ করছে আজকে। আজ দেখি আর কদিন লাগে, ভাবছি যে এক দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে গেলে ব্যাস একটু ছুটকারা পাই। তারপরে এদিকে সকাল সকাল এসেছিলাম, একটু দেখি সামনে আমাদের গাছগুলো হয়েছে বেশ বড় বড়, এগুলো ধনে পাতাগুলো বেশ বড় বড় করে হয়েছে। এই যে তো আমাদের একটা লাউ গাছ হয়েছিল, লাউ গাছে ফুল আসছে।
বলগুলো সব ছোট।
স্বাগতার ম্যাজিক বলগুলো কি ছোট হয়ে গেছে বলছে। ম্যাজিক বল ও নিয়ে এসেছিল মামা বাড়ি থেকে, তারপর সেগুলো ছোট
আমাদের যে বুড়ার দোকানে কিনছিলি।
বুড়ার দোকানে কিনেছিলে। চলো আবার আমরা কিনে নেবো, ম্যাজিক বল কিনে নেবো।
হ্যাঁ,
চল এবার একটু পড়তে বসবি, চল পড়তে বসবি চল।
আমার জল পুড়ে নাহলে এগুলো বেকার বেকার কিনছি হয়ে যাবে।
তাহলে শুকনো করে দে একবার, শুকনো করে আবার আবার ঢুকাবি। থাক থাক থাক,
না, শুকনো একে সব সময় জলে রাখতে হয়, জলেই বড় হয়।
জলে থাকলে আবার ছোট হয়ে যাবে।
ছোট হয়েছে কেন কে জানে, 2-4 দিন জল, রোজের জল পাল্টাইতে হয় একটু বড় হয়।
চ চ চ চ। তো আজকে ভাবছিলাম একটু মাসি বাড়ি যাবো, মানে পিসি বাড়ি যাবো ভাবছিলাম, দেখা যাক কি হয়, পিসি বাড়ি যেতে পারবো কিনা আজকে। ঠাকুমাকে বলছিলাম একটু পিসি বাড়ি যাব, ওখানে পেশার একটু শরীরটা ভালো ছিল না, তার জন্য ওখানে যাব। তো যাব, এখন টাইম আছে, 11:30টার দিকে যাব। তো তার আগে দেখি পুকুরে একটু মাছ ধরবো বলে প্ল্যান করছিলাম, দেখি কিছু মাছ পাওয়া যায় কিনা। তো এদিকে পুকুরে এসে দেখি যে জল অনেকটা কমে গেছে। তো আমি ভাবছিলাম যে পুকুরে একটু জাল ফেঁকবো, তার কারণ আমি কোনোদিন পুকুরে জাল ফেঁকিনি, আমি ফার্স্ট টাইম পুকুরে জাল ফেঁকবো। তো দেখি আমি পুকুরে জাল ফেঁকতে পারি কিনা, তখন আমি কিন্তু কোনোদিন পুকুরে জাল ফেঁকিনি। তো দেখা যাক কি করা যায়। তো পুকুরে এই যে জাল ফেঁকে এলাম, এই যে পুকুরে জাল ফেঁকার ভিডিওটা আমি করতে পারিনি, স্বাগতাকে বলছিলাম ভিডিওটা করার জন্য, করতে পারিনি। তো এদিকে এখন আমাদের রান্নাবান্না হচ্ছে, পূজাও সেদিকে রান্নাবান্না করছে। তো স্কুলে যাবে, তার জন্য রেডি হতে হচ্ছে এখন। তো রেডি হয়ে যাক, ওকে নিয়ে আবার আমাকে স্কুলে যেতে হবে। তো চলো। তো গাইজ এক্ষুনি রেডি হয়েছি, একটু পিসি বাড়ি যাব। পিসির অ্যাকচুয়ালি পেশার শরীর খারাপ ছিল, তার জন্য ওখানে যাচ্ছি। ওখানে পেশাকে দেখে এসে তারপরে বাড়িতে মিস্ত্রিও লাগছে, তো এই কাজগুলো করতে হবে। তো চলো এখন পেশাকে একটু দেখে আসি এখন কেমন আছে। এদিকে ঠাকুমাও রেডি হয়ে গেছে। ঠাকুমা রেডি তো? চলো ঠাকুমা রেডি হয়ে গেছে, ব্যাগটাকে ঝুলিয়ে দিই। পেশার জন্য একটু কলা নেওয়া হয়েছে, কলাটা অ্যাকচুয়ালি কাঁচকলাটা স্বাস্থ্যের জন্য ভালো, তাই নেওয়া হয়েছে। তো চলো কলা।
তো এদিকে পেশাকে দেখার পর আমরা একটু সামনে চলে এলাম। এদিকে পিসি বাড়ির সামনে একটা গার্ডেন ওরা করেছে, মানে অ্যাকচুয়ালি নার্সারি করেছে ওরা, ওখান থেকে ওরা চারা বিক্রি করে। তো এখান থেকে অ্যাকচুয়ালি কোলসর হচ্ছে চারা গাছের জন্য খুব বিখ্যাত। তো তোমরা যদি কোনোদিন চারা গাছের প্রয়োজন হয়, ফুল চারা বা আদার্স অন্য কোনো চারার প্রয়োজন হয়, তোমরা আসতে পারো কোলসরে, কারণ কোলসরে কিন্তু খুব চারা পাওয়া যায়।
তো এই কোলসরের মধ্যে এখানকার চারা কিন্তু প্রচুর পাওয়া যায়, মানে এখানকার চারা খুব বিখ্যাত, এখানে খুব অনেক চারা পাওয়া যায় এখানে।
তো এখান থেকে আমি একটু এর ভেতরে গার্ডেনের ভেতরে ঢুকলাম। তো এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট ফুলের চারা তারা সব বিক্রি করছে, মানে সব রেডি করছে। এখানে ফুলের চারা, ফলের চারা সব কিছুই পাওয়া যায়। তো এই কোলসর এরিয়াটার মধ্যে, মানে এই কোলসর বাস স্ট্যান্ড থেকে শুরু করে সেই শ্রীকৃষ্ণপুর হাই স্কুলের আশপাশ পর্যন্ত পুরো চারাই চারা বিক্রি করে ওরা, মানে চারার বিজনেস হয় এখানে। ফুল চারা, ফলের চারা, বিভিন্ন প্রজাতির চারা পাওয়া যায়। তো কখনো যদি তোমাদের মন হয় যে চারা নেবে, তো তোমরা কোলসরে এসে একটু ঘুরে যেতে পারো।
তো গাইজ এক্ষুনি পিসি বাড়ি থেকে এলাম। অ্যাকচুয়ালি পেশার শরীরটা ভালো ছিল না, তার হার্ট অপারেশন করেছিল। অপারেশন করার পরে সব দেখলাম, মোটামুটি একটু খারাপও লাগছিল, কিন্তু মানুষের জীবনে কার যে কখন কি হবে বলা বড় মুশকিল। তাই জীবনে যতটুকু সম্ভব খুশিতে থাকা তারই নাম জীবন। তো এক্ষুনি জাস্ট বাড়ি এলাম, দেখি চলো ওদিকে মিস্ত্রিরা কাজ করছিল, ওরা কতটা কি করেছে একটু দেখে নিই।
তো এদিকে আমাদের মিস্ত্রিরা কাজ করছিল, এই যে সামনে কাজ করেছে, আরও কিছুটা কাজ বাকি আছে, কালার তো করছে সামনে। এই যে এগুলো করে দুকোট করে তো মেরেছে সব, আর কিছু বাকি আছে এখন, এটাও দুকোট মেরেছে। এইভাবে করে উপরের কাজগুলো হয়েছে। তো ওদেরকে বলছি দাদা তাড়াতাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো হয় আর কি কাজটা। তো এখন বাজে 7:30 মতো। তো পরে এসে দেখছি স্বাগতা তার ফোন নিয়ে এইভাবে করছে। ও তার নিজে নিজে করে শর্ট ভিডিও করার চেষ্টা করে, কখনো করে কখনো করে না, ওর মন মর্জি করতে থাকে। একটু ফোন এডিক্টেড আছে, ও ফোন নিয়েই ব্যস্ত থাকে। ওকে বলছি পড়াশোনা ঠিকঠাক করে কর, নাহলে খুব সমস্যা আছে।
বন্ধুরা এই আমি পড়ে উঠলাম, তো এবার রান্না বসাবে মা। মা কি রান্না বসবে? দিদার আগেই রান্না বসিয়ে দিয়েছে। এই দেখা দিদা মুখে চাপা দিয়ে দাঁড়িয়ে এসেছে। তো এই দেখো নিচে থাক নিয়ে।
তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।